সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জিলানী মার্ট থেকে আমি আলামিন হোসেন জীবন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের খুবই জনপ্রিয় গাড়ি টয়োটা ব্র্যান্ডের Allion A15। যারা পার্সোনাল ইউজের জন্য অথবা ভাড়ায় রেন্টে কারে চালানোর জন্য একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজেন, তারা চাইলে আজকের এই Allion A15 গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়িটার কিন্তু আপনারা সামনের হেডলাইট বলেন, পিছনে ব্যাকলাইট, সামনের গ্লাস, পিছনের গ্লাস 100% অরিজিনাল পাচ্ছেন। তো এই ভিডিওতে আপনাদেরকে আমরা সবকিছু দেখিয়ে দিব। তার আগে একটি কথা, আপনি যদি আমাদের চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি যদি সর্বপ্রথম আপনাদেরকে গাড়ির সামনের লুকটা দেখাই, দেখেন গাড়ির সাথে কিন্তু আপনারা অরিজিনাল হেডলাইট পাচ্ছেন। আর হেডলাইটগুলো দেখেন কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো প্রকার কিন্তু রঙের কাজ আপনারা পাচ্ছেন না। এবং সামনে যে গ্রিলগুলো আছে সেগুলো কিন্তু অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন। এখানে আপনারা দেখেন ফগ লাইট পেয়ে যাচ্ছেন, স্টিলের সেফটি বাম্পার রয়েছে এবং এই সাইডে যে ক্রসগুলো আছে প্রত্যেকটা ক্রস একেবারে অরিজিনাল পাচ্ছেন আপনারা। সুন্দর এরিয়াম রয়েছে, চাকার যে বিড আছে অনেকদিন কিন্তু এইভাবে ইউজ করতে পারবেন। এছাড়াও গাড়ির ভিতরে আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। সুন্দর ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছেন এবং দেখেন দরজাতেও কোনো প্রকার কিন্তু জুড়ি খোলা কাটা নেই এবং রয়েছে পুশ স্টার্টের মতো অত্যাধুনিক অপশন পেয়ে যাচ্ছেন, multimedia controller starting, Android player. উপরে যে ড্যাশবোর্ডটা আছে সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ রয়েছে, কোনো প্রকার কিন্তু ফাটা বা আঁচড় পাচ্ছেন না। আর গাড়ির ভিতরে কিন্তু বিস্কিট কালার সিট কভার লাগানো আছে। পিছনে দেখাবো আপনাদেরকে আমি এক নজর, পিছন সাইডটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন, মাঝখানে কাপড়টা সহ আমরেস্ট রয়েছে। উপরে সিলিংটা দেখেন একেবারে নিট এন্ড ক্লিন অবস্থাতেই আপনারা পেয়ে যাচ্ছেন। তো পিছন সাইড থেকেও আপনাদেরকে আমি রঙের ভিউটা দেখানোর চেষ্টা করব। পিছনে যে রংটা রয়েছে সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন, কোনো প্রকার স্ক্র্যাচ বা দাগ নেই। আর পিছনের গ্লাসটাও 100% অরিজিনাল। একটু কাছে আসেন আমি দেখিয়ে দিই, দেখেন জাপানিজ স্টিকার সেটা কিন্তু দেওয়া আছে। এছাড়াও পিছনে রিয়ার স্পেসে অনেক জায়গা আছে। গাড়ির সাথে পাচ্ছেন আপনারা 60 লিটারের এলপিজি সিলিন্ডার। এই পাশে যে ক্রসগুলো আছে দেখেন প্রত্যেকটা ক্রস একেবারে অরিজিনাল পাচ্ছেন, ব্যাকডালাতেও কোনো প্রকার জুড়ি খোলা কাটা নেই। এবং এই পাশের যদি ক্রসগুলো দেখায় সেগুলো কিন্তু দেখেন একেবারে জেনুইন কন্ডিশনে রয়েছে। এছাড়াও প্রত্যেকটা সাইড গ্লাসও কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। তো 2014-র মডেল এবং 18-তে রেজিস্ট্রেশন করা Allion A15 এই গাড়িটা যদি সরাসরি কেউ এসে দেখেন আশা করি এক দেখায় আপনাদের পছন্দ হয়ে যাবে। গাড়ির সাথে পাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের VVTi 1NZ engine আর সিকোয়েন্সিয়াল এলপিজি করার কারণে কিন্তু দেখেন এখানে ইনজেক্টর পেয়ে যাচ্ছেন। সকেট জাম্পারের খুঁটিগুলো দেখেন একেবারে ফ্রেশ রয়েছে। সামনের দিক থেকেও কিন্তু কোনো প্রকার হিন্ডেন হিস্ট্রি পাচ্ছেন না, অরিজিনাল মার্সেলটাই পাচ্ছেন। দেখেন বারকোডটা দেওয়া রয়েছে এবং সামনে যে হেডলাইট সেটা অরিজিনাল, কয়টু লেখাটা দেখেন এখানে রয়েছে। এবং এই পাশে যে সকেট জাম্পারটা সেটাও ফ্রেশ রয়েছে। দেখেন এই পাশে কোনো প্রকার কিন্তু জুড়ি খোলা কাটা পাচ্ছেন না, আর মোবিল কোনো প্রকার গামা পাবেন না। ইঞ্জিনটা একেবারে ফ্রেশ এবং সিভিটি গিয়ারবক্স রয়েছে গাড়িটির সাথে। তো যদি এই গাড়িটি কেউ সরাসরি দেখতে চান তাহলে আসতে হবে জিলানী মাঠে। আর আমাদের লোকেশন হচ্ছে শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে।